ও নিজে নিজেই হচ্ছে একটা ওটো, ও নিজেই হচ্ছে খুবই চিটার বাটপার, তো বাটপারি করে এই পর্যন্ত এসছে। মানুষের কাছে এই দেখেন ত্রাণের ওইখানে দশ হাজার টাকাও খরচ করে না, মানুষকে বলে পঞ্চাশ হাজার। ড্রেস চেঞ্জ করে টাকা নেয় বিকাশে, কাপড় চোপড় নিয়ে কাপড় চেঞ্জ করে, একবারই যায়, কাপড় চেঞ্জ করে করে ভিডিও দেয়, দিয়ে কি চাও দুইবার তিনবার গেছে, ওই টাকাটা ও খেয়ে ফেলে, বুঝতে পেরেছেন? আচ্ছা সিমি তার তার কাছ থেকে দশ লক্ষ টাকা নিয়েছে, এই মামলা করা তো অলরেডি তো ওয়ারেন্ট বেরোইছে। ওই যে ওই সিমিয়াপুর ওই যে ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছিল, সেই সেইটা ফিরে এনে দেবে তাই তাই বলে পুরো ওনার ফাঁকা একটা মানে ফলোয়ার টলোয়ার বাদে একটা এনে দিয়েছিল। উনি তো উনি তো চিটার বাটপার, দশ লক্ষ তার মামলা অলরেডি সিমিয়াপুর তো ই হয়ে গেছে, মানে ওয়ারেন্ট করেছে, ওয়ারেন্ট হয়েছে। তারপর ওই যে ম্যাক্স অভির উপরে যে হামলা হয়েছিল পুরোটা আলমের সাজানো, সে তারও রেকর্ডিং আছে আমার কাছে। ও নিজেই তো একটা চিটার বাটপার, ওর হাত লাগে না, ও নিজেই একটা ধুরন্ধর লোক। ও নিজে নিজেই হচ্ছে একটা ওটো, ও নিজেই হচ্ছে খুবই চিটার বাটপার, তো বাটপারি করে এই পর্যন্ত এসছে। মানুষের কাছে এই দেখেন ত্রাণের ওইখানে দশ হাজার টাকাও খরচ করে না, মানুষকে বলে পঞ্চাশ হাজার। ড্রেস চেঞ্জ করে টাকা নেয় বিকাশে, কাপড় চোপড় নিয়ে কাপড় চেঞ্জ করে, একবারই যায়, কাপড় চেঞ্জ করে করে ভিডিও দেয়, দিয়ে কি চাও দুইবার তিনবার গেছে, ওই টাকাটা ও খেয়ে ফেলে, বুঝতে পেরেছেন? কারোর বাসা বলতে হয় না।
বাসা হচ্ছে মানে ঠিকানাটা বলা যাবে না কোথায়, তবে এখন হচ্ছে আমরা মিউজিক ভিডিওর কাজ চলবে ইনশাল্লাহ, কিছুদিনের ভিতরে আপনারা ভালো ভালো কিছু কাজ দেখতে পারবেন, যেটা হিরো আলম লাইফে করতে পারে না, এটা লিটন করে দেখাবে।
আর আমরা হচ্ছে ইউরোপে যাব, তারপরে অনেক জায়গায় যাব আমরা।
আমি আপনাদের দাঁড়াও, হিরো আলমের বয়স কত আর আমার বয়সটা কত দেখতে হবে। হিরো আলম কিন্তু হুট করে ইন্ডিয়া চলে যায় নাই, হিরো আলম কিন্তু হুট করে সিনেমা বানায় নাই। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আল্লাহ আমি যেভাবে আছে, আমি দাঁড়াও, আমি না, আমি ওইটা চ্যালেঞ্জ না, আমি যদি আল্লাহ আমাকে ভালো সুস্থ রাখে যেভাবে আছে, আমি চেষ্টা করব আমি ভালো কাজ করে আগায় যাওয়ার।
কাউকে চ্যালেঞ্জ দিবা কেন? তুমি তোমার মতো করে কাজ করবা।
ইনশাল্লাহ ওনার থেকে ভালো হবে, ওনার থেকে আরো ভালো হবে, এটাই।
ওনার থেকে ভালো কেন? তোমার মতো আপডেট কাজ করবা তুমি, ওনার থেকে ভালো কিছু। উনি কে? ওনাকে আমি অনেক কিছু আমি লিটনকে আপডেট করা, তাহলে ওর কথাবার্তাও তো আমার বোঝাতে হবে, তাই না? সবকিছু যেহেতু সে আমার কো আর্টিস্ট বা আমার হিরো, তাহলে তাকে তো সে যেটা বোঝে না, হতে যাচ্ছে এখনো তো হয়নি, হবে ইনশাল্লাহ।
রাইট রাইট,
আমি তাকে তাকে শিখাই নেবো, আমার মতো করে করে নিব। হবা?
অবশ্যই
হ্যাঁ অবশ্যই পাবেন, কিন্তু মাছ খাওয়াটাও পাবেন না, কিন্তু গ্রামের প্রকৃতি নিয়ে অনেক কাজ পাবেন।
হ্যাঁ পাবেন পাবেন। এটা হচ্ছে হ্যাঁ মাছ খাইছি আমি অনেক, তবে এখন আর খাবো না, এখন বাদ দিয়ে দিছি টোটাল। বাংলাদেশ যে প্রতিদিনের যে বাংলাদেশ, তারপর হচ্ছে ওই যে আরজে নীরব ভাইকে তো চিনেন, তাদের সামনে হাজারো সবজি খাইছি, তবে আমি খাইছি এক সময়, এখন সব বাদ দিয়ে দিয়েছি শুধু মিথিলার জন্য। না ওইটা আমি খাবো না, আমাকে মিথিলা নিষেধ করছে যে ওইগুলো আমি আর খাইতাম না, একবারে শেষ। মিথিলা যে জায়গাতে যেটাই না করবে ওটাই শেষ, ডিলেট। মিথিলা যদি আমাকে এখন বলে যে আমেরিকায় যাবে, আমি এখন আমেরিকায় নিব।
প্রসেসিং এ লাগে,
যতদিন ওই যে এই যে এটাই ভিসা পাবেন, কিন্তু আমি তো আবেদন করবো, সে তো সে তো বুঝে যে আমেরিকা যাইতে গেলে কিছুদিন প্রয়োজন হবে, ভিসা ওই প্রসেসিং করতে হবে।
মানে আমি বলার সঙ্গে সঙ্গে
মানে আবেদন করে ফেলবো এটাই ইনশাল্লাহ। এই মাসে ফেসবুক থেকে যে টাকা কামাইছি ওই টাকা দিয়েই হবে। না, কোনো টাকা পয়সা দেয় না, এটা মিথিলা আমার সামনেই আছে, আমাকে টাকা দিবে কেন ভাই? আমি তো মিথিলাকে ভালোবাসি, এটাই অনেক। ফ্রেন্ডশিপে আছে, রিলেশন আছে, বিয়ে করব তিন মাস পর, ওই যে ওনার তিন মাস হয়ে ওই যে সুখ পালন করছে ওটা হয়ে গেলে বিয়ে করে ফেলবো। তিন মাস টাইম দেওয়া হয়, ওইটা যদি স্বামী চায় যে মানে তাকে একটা সুযোগ দেওয়া হয় যে এই তিন মাসের ভিতরে যদি চায় আবার ব্যাক করতে হবে, ওই যে আমাদের ইসলামে যেটা বলে আর তিন মাসের ভিতরে যে তালাক দিলে বলে নাকি আবার ব্যাক করা যায়।